নিউজ, সত্যের পাশে, সময়ের।
কেমন আছিস জিজ্ঞেস করছিস তুই?
যতই ভোটের দিন এগিয়ে আসছে, ততই জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া সোমবার দিন প্রচার করলেন জুবলি মোড় থেকে পাঁচগাছিয়া এলাকায়। প্রচার গাড়ি পাঁচগাছিয়ায় পৌঁছাতেই বিজেপি প্রার্থী তৃণমূল কার্যালয়ে সেখানে মানিক উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন। তৃণমূল নেতা মুকুল উপাধ্যায়ের সাথেও দেখা করেন। মাল্যদান করার পর বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া বলেন, প্রয়াত মানিক উপাধ্যায় হলেন তার পুরনো বন্ধু। একটা সময় লাল সন্ত্রাসের বিরুদ্ধে একই সাথে লড়াই করেছিলেন। তাই পাঁচগাছিয়া প্রচারে এসে বন্ধুকে শ্রদ্ধা জানিয়ে গেলেন। অন্যদিকে তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় বলেন, রাজনীতি আলাদা জায়গায় এবং সম্পর্ক আলাদা জায়গায়। তিনি এও বলেন, বাবার বন্ধু বলে কাকুকে সম্মান জানিয়ে প্রণাম করলাম, এটার সাথে রাজনৈতিকের কোনো সম্পর্ক নেই।
কেমন আছিস জিজ্ঞেস করছিস তুই?
মানিক দায় অমর রহে, অমর রহে, অমর রহে। মানিক দায় অমর রহে, অমর রহে, অমর রহে।
আমার বন্ধু মানিকে অমর রহে।
অমর রহে, আয় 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 মিনা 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 আয়।
আমরা একসঙ্গে যখন সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছিলাম, তখন তৃণমূলের নির্মূল ছিল, তৃণমূল বলে কিছু ছিল না। তৃণমূল হয়েছে 1998 সালে, আর মানিক উপাধ্যায়ও তৃণমূলে 1998 সালে জয়েন করে না, এটা 2001-এর পর, 8-এর পর তারা জয়েন করেছে। ব্যাপার হচ্ছে যে কি, এটা আমরা অনেক লড়াই লড়েছি লাল সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে। ওর একটা হাত উড়ে গেল, তাও সেই নিজের লড়াইটা ছাড়লো না। আর কেউ শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নাই, হতে পারে না শত্রু।
ওর ছেলে তো আপনার পা হাত তুলে প্রণাম করলেন।
না না, সেটাই বলছি না, ঘরের ছেলে বটে তো, ঘরের ছেলে বটে, কি করে বলবে? আমাকে অসম্মান করা নিজের বাবাকে অসম্মান করার মতন বটে।
তো এটা হয় না।
বাবার বন্ধু হিসাবে আমি কাকুকে প্রণাম করলাম, কাকুকে রিসেপশন করলাম।
ওটাতে আবার রাজনীতি করছিস।
কিন্তু যদি কাকু রাজনীতি করতে এসছে, কাকু এমন একটা সাম্প্রদায়িক দল করছে যে দলটাকে পুরো ভারতবর্ষ সাপোর্ট করছেন, ওটা তো আমরা কোনোদিনই করব না।
না, এটা কি মনে হলো, সৌজন্যের রাজনীতি?
সৌজন্য আছে, আমাদের বাবার সাথে বন্ধুত্ব ছিল, বাবার মূর্তিতে মালা দিতে এসছে, ওখানে তো আমাদের মানা করার কিছু নেই। কিন্তু উনি যে দলটা করছেন সাম্প্রদায়িক দল, ওই দলটাকে আমরা হারাবো। উনি যতই আসুক আর যেই আসুক, যেটা রিলেশন আছে ওটা বাড়িতে আছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।